দর্শক, এখানে একটা অ্যান্ডোলেশিয়ান একটা কর্মনার একটা মেল আছে আটখিলের। এই মেলটাকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, দামটা আলোচনা রাখা হয়েছে, অবশ্যই আলোচনার মাধ্যমে কম বেশ করে নিতে পারবেন। যারা সংগ্রহ করবেন অবশ্যই দামটা আলোচনার মাধ্যমে সংগ্রহ করতে পারেন। এই দেখেন কালারটা দেখেন, মল্টিং হচ্ছে, মল্টিং হলে আরও সুন্দর কালার আসবে। যাদের পছন্দ হবে অবশ্যই কল দিবেন, কল দিয়ে এই মেলটা সংগ্রহ করতে পারেন। খুবই চমৎকার একটা মেল আছে। এখানে এক জোড়া লাহোরি আছে, দেখেন চমৎকার এক জোড়া লাহোরি আছে। পায়ের ফেদার মেদারগুলো দেখেন মাশাআল্লাহ দেখার মতন, কোনো জায়গায় কোনো মিসমার্ক নেই, একদম ফ্রেশ নিখুঁত একটা জোড়া কবুতর মাশাআল্লাহ দেখার মতন। এই পেয়ারটাকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, দামটা চাওয়া দাম পাঁচ হাজার টাকা, হালকা আলোচনার সুযোগ আছে, অবশ্যই আলোচনার মাধ্যমে কম বেশি করে ইনশাআল্লাহ নিতে পারবেন। যারা যাদের পছন্দ হবে অবশ্যই কল দিবেন, কল দিয়ে সংগ্রহ করতে পারেন। দুটা কবুতরই মাশাআল্লাহ খুবই চমৎকার, দুটা কবুতরই মিসমার্ক নাই, একদম ফ্রেশ আছে, দুই পাশে দেখাই দিচ্ছি আমি, এই দেখেন। হ্যাঁ, দুইটা কবুতরই মাশাআল্লাহ কোয়ালিটি ফুল আছে, যার বা পছন্দ হবে অবশ্যই কল দিয়ে সংগ্রহ করতে পারেন। দাম মাত্র পাঁচ হাজার টাকা চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে, অবশ্যই আলোচনার মাধ্যমে কম বেশি করে করে ইনশাআল্লাহ নিতে পারবেন। এখানে একটা শোকিংয়ের একটা মেল আছে, দেখেন চমৎকার একটা শোকিংয়ের মেল আছে, সাদা, দেখছেন কোয়ালিটিটা দেখেন। কবুতরটা কিন্তু বেশি বড় না, বিগ সাইজ না, মিডিয়াম সাইজ, কিন্তু কোয়ালিটি আছে মাশাআল্লাহ। কারো যদি পছন্দ হয় এই মেলটা সংগ্রহ করতে পারেন প্রিয় দর্শক। দাম মাত্র দুই হাজার টাকা, দুই হাজার টাকার বিনিময়ে এই মেলটা সংগ্রহ করতে পারেন। যান গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি করে দিলাম, যাদের ভালো লাগবে অবশ্যই কল দিয়ে সংগ্রহ করতে পারেন। দাম মাত্র দুই হাজার টাকা, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। এখানে একটা হাউজের একটা ফিমেল আছে, দেখেন কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ, হাঙ্গরি হাউজের ফিমেল, নতুন নিউ অ্যাডাল্ট ফিমেল। এই ফিমেলটাকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, দাম চাওয়া দাম দুই হাজার টাকা। যান গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি করে দিলাম, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি করে দিলাম। যার ভালো লাগে অবশ্যই সংগ্রহ করতে পারেন। দাম মাত্র দুই হাজার টাকা, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। চমৎকার একটা ফিমেল, ভালো লাগলে সংগ্রহ করতে পারেন। দাম মাত্র দুই হাজার টাকা, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। চমৎকার দেখছেন কালার কোয়ালিটিটা দেখেন, কোনো জায়গায় মিসমার্ক নাই, একদম ফ্রেশ আছে, ভালো লাগলে সংগ্রহ করতে পারেন। দর্শক, এখানে একটা সঙ্গী শোকিংয়ের একটা মেল আছে, দেখেন আমার কাছে মোট দুই তিনটা মেল আছে। এই একটা কালো মেল, এই মেলটাকে যদি সংগ্রহ করতে চান, দেখেন কালার কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ, একদম ইসুপের কবুতর। হ্যাঁ, খুবই চমৎকার, অনেক বড় সাইজের কবুতর। কারো ভালো লাগলে এই মেলটা সংগ্রহ করতে পারেন। চাওয়া দাম তিন হাজার টাকা, আলোচনার সুযোগ আছে, আলোচনার মাধ্যমে কম বেশি করে ইনশাআল্লাহ নিতে পারবেন। দেখেন কোয়ালিটিটা দেখেন মার্শাল্লাহ, ইউসুফের কবুতর খুবই চমৎকার। এই মেলটা যার ভালো লাগবে অবশ্যই সংগ্রহ করতে পারেন। দর্শক এখানে একটা এক্সিবিশনের একটা মেল আছে, দেখেন চমৎকার একটা এক্সিবিশনের মেল আছে মার্শাল্লাহ, কালো। এই মেলটাকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, একদম পড়বে এক হাজার টাকা। এক হাজার টাকার বিনিময়ে এই মেলটা সংগ্রহ করতে পারেন। খুবই চমৎকার একটা মেল আছে, ভালো লাগলে নিতে পারেন। দাম মাত্র এক হাজার টাকা, একদম পানির দামে। এই যে ঠোঁটটা আমি দেখাই দিচ্ছি, দেখছেন, এই যে মাথা চোখ দেখছেন, মার্শাল্লাহ কোয়ালিটি। যার পছন্দ হবে অবশ্যই সংগ্রহ করতে পারেন। দর্শক এখানে একটা মেল আছে, দেখেন চমৎকার একটা মেল আছে ইউসুফের। এসে ডাকা মানে সারাদিন ধরে ডাকে, এমন একটা অবস্থা, থামতেই চায় না। এই মেলটাকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, দাম পড়বে মাত্র দুই হাজার টাকা। দুই হাজার টাকার বিনিময়ে এই মেলটা সংগ্রহ করতে পারেন। চমৎকার একটা মেল আছে, যার ভালো লাগবে অবশ্যই সংগ্রহ করতে পারেন। দাম মাত্র দুই হাজার টাকা। যান গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি করে দিলাম। খুবই চমৎকার একটা মেল। হ্যাঁ, আপনি এক হাজার টাকা পাবেন, কিন্তু এক হাজার টাকার মেল এগিয়ে গেলে না, কোয়ালিটি ফুল। যার ভালো লাগবে অবশ্যই সংগ্রহ করতে পারেন। দাম মাত্র দুই হাজার টাকা, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। এখানে একজোড়া পমেনিয়ান আছে, দেখেন চমৎকার একজোড়া পমেনিয়ান আছে মার্শাল্লাহ, দেখার মতন। এই পমেনিয়ান জোড়া কেউ যদি সংগ্রহ করতে চান, দাম পড়বে মাত্র সতেরোশো টাকা। সতেরোশো টাকার বিনিময়ে এই জোড়াটা সংগ্রহ করতে পারেন প্রিয় দর্শক। যান গাড়ি ভাড়াটা ফ্রি করে দিলাম। এই ফিমেলটার দামই পনেরোশো টাকা। যার কার পছন্দ হলে পারে এই জোড়াটা সংগ্রহ করতে পারেন। দাম মাত্র সতেরোশো টাকা। আজকে কম দামে পানির দামে দিয়ে দিলাম, একদম পড়বে সতেরোশো টাকা, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। যার ভালো লাগবে অবশ্যই সংগ্রহ করতে পারেন। এখানে একটা শোকিংয়ের একটা মেল আছে, দেখেন অ্যান্ডালুসিয়ান, কালারটা কোয়ালিটিটা দেখেন মার্শাল্লাহ, হাইট মাইটগুলো দেখেন, অনেক হাইট, অনেক সুন্দর কবুতর। এই জোড়াটাকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, দাম পড়বে মাত্র পঁয়ত্রিশশো টাকা চাওয়া দাম। আলোচনার সুযোগ আছে, অবশ্যই আলোচনার মাধ্যমে কম বেশি করে ইনশাল্লাহ নিতে পারবেন। কোয়ালিটির উপরে সাধারণত দাম হয়। যাই হোক, কারো পছন্দ হলে পরে সংগ্রহ করবেন। দামটা আলোচনা রাখছি, চাওয়া দাম পঁয়ত্রিশশো টাকা, আলোচনার সুযোগ আছে, অবশ্যই আপনারা দাম দর করে নিতে পারবেন। যার ভালো লাগবে অবশ্যই কল দেবেন, কল দিয়ে দাম দামটা আলোচনার মাধ্যমে কম বেশি করে ইনশাল্লাহ নিতে পারবেন। দর্শক এখানে একজোড়া শৌকিং আছে, দেখেন মার্শাল্লাহ দেখার মতন অনেক বিগ সাইজের কবুতর। এই জোড়াটাকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, দামটা আলোচনার সাপেক্ষে রাখা হয়েছে। যার পছন্দ হবে অবশ্যই কল দেবেন, কল দিয়ে আলোচনার মাধ্যমে ইনশাল্লাহ নিতে পারবেন। কোয়ালিটিটা দেখেন, নয় পরের কবুতর, নয় দশ খুলের কবুতর, একদম দুটো কবুতরই নতুন নিউ মেটাল আছে। যাদের পছন্দ হবে অবশ্যই সংগ্রহ করতে পারেন। দেখছেন মার্শাল্লাহ কোয়ালিটি, দেখার মতন এক জোড়া কবুতর। যাদের পছন্দ হবে অবশ্যই কল দিয়ে সংগ্রহ করতে পারেন।
কালার কোয়ালিটিটা দেখেন, হ্যাঁ মাশাআল্লাহ খুবই চমৎকার। দুটো কবুতরই একদম নতুন নিউডাল আছে, ভালো লাগলে সংগ্রহ করতে পারেন। দামটা আলোচনা রাখছে, অবশ্যই আলোচনার মাধ্যমে সংগ্রহ। এখানে একটা শার্টিংয়ের একটা ফিমেল আছে, চমৎকার একটা ফিমেল আছে। এই ফিমেলটাকে যদি সংগ্রহ করতে চান কোনো দামাদামি হবে না, একদম পড়বে এক হাজার টাকা। এক হাজার টাকার বিনিময়ে এই ফিমেলটা সংগ্রহ করতে পারেন প্রিয় দর্শক। চমৎকার একটা ফিমেল আছে, যার ভালো লাগবে অবশ্যই সংগ্রহ করতে পারেন। দাম মাত্র এক হাজার টাকা। যান গাড়ি ভাড়াটা ফ্রি করে দিলাম, আজকে কম দামে দিয়ে দিলাম। প্রিয় দর্শক, এখানে একটা রোমান গালের একটা মেল আছে, দেখেন চমৎকার একটা মেল আছে। এই মেলটাকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, দাম পড়বে বারোশো টাকা। দাম চাওয়া দাম, চাওয়া মাওয়া বাদ দেন, গাড়ি ভাড়াটা যান ফ্রি করে দিলাম। যার ভালো লাগে অবশ্যই এই মেলটা সংগ্রহ করতে পারেন। দামটা বারোশো টাকা দাম পড়বে, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি আছে। যার ভালো লাগবে অবশ্যই কল দিয়ে সংগ্রহ করতে পারেন। এই ছোটাছুটি করতেছে, ভয় পাচ্ছে। যাদের ভালো লাগবে অবশ্যই এই মেলটা সংগ্রহ করতে পারেন। দাম মাত্র বারোশো টাকা। যান একদম কম দামে দিয়ে দিলাম আজকে। প্রিয় দর্শক, এখানে একজোড়া মটেনা আছে, দেখেন চমৎকার একজোড়া মটেনা আছে। এই মটেনা জোড়া কেউ যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, দাম পড়বে মাত্র ছয় হাজার টাকা। ছয় হাজার টাকার বিনিময়ে এই জোড়াটা সংগ্রহ করতে পারেন। খুবই চমৎকার এক জোড়া কবুতর, ভালো লাগলে সংগ্রহ করতে পারেন। দাম মাত্র ছয় হাজার টাকা। ছয় হাজার টাকার বিনিময়ে এই জোড়াটা সংগ্রহ করতে পারেন। খুবই মাশাআল্লাহ দেখার মতন এক জোড়া কবুতর আছে, খুবই চমৎকার। দেখছেন কালার কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ, দুটো কবুতরই মাশাআল্লাহ খুবই চমৎকার। যাদের ভালো লাগবে অবশ্যই কল দিয়ে সংগ্রহ করতে পারেন। দাম ছয় হাজার টাকা চাওয়া দাম, হালকা আলোচনার সুযোগ আছে, অবশ্যই আলোচনার মাধ্যমে কম বেশি করে ইনশাআল্লাহ নিতে পারবেন। প্রিয় দর্শক, এখানে একজোড়া শোকিং আছে, দেখেন চমৎকার একজোড়া শোকিং আছে। ফিমেলটা হচ্ছে অপাল কালার, মেলটা হচ্ছে গা অ্যালমন্ড টাইগার কালার। এই জোড়াটাকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, দাম পড়বে মাত্র ছয় হাজার টাকা। ছয় হাজার টাকার বিনিময়ে এই জোড়াটা সংগ্রহ করতে পারেন। এই একটা ফিমেলের দামই ছয় হাজার টাকা। মেলটার তো দেখেন কোয়ালিটিটা দেখেন, দুটো কবুতরই মাশাআল্লাহ খুবই চমৎকার। নতুন নিউডাল কবুতর আছে, যারা এই কবুতরগুলো সংগ্রহ করতে চান অবশ্যই এই কবুতরগুলো সংগ্রহ করে করে রাখতে পারেন। একদম রিয়ার এই কালেকশনগুলো, এগুলো সব রিয়ার কবুতর, হ্যাঁ সচরাচর দেখাই যায় না। যাই হোক, যাদের ভালো লাগবে অবশ্যই কল দিয়ে সংগ্রহ করতে পারেন। দাম মাত্র ছয় হাজার টাকা। হালকা আলোচনার সুযোগ আছে, যারা আলোচনার সুযোগ দিলাম, যাদের ভালো লাগবে অবশ্যই আলোচনার মাধ্যমে কম বেশি করে করে ইনশাল্লাহ নিতে পারবেন। প্রিয় দর্শক, এখানে একজোড়া কবুতর আছে, দেখেন চমৎকার একজোড়া দুটা কবুতরই মার্শাল্লাহ খুবই চমৎকার, দুটাই অ্যান্ডালুসিয়ান। এই জোড়াটাকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, দামটা দাম পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। পাঁচ হাজার পাঁচশো টাকা চাওয়া দাম, হালকা আলোচনার সুযোগ আছে। অবশ্যই যারা সংগ্রহ করবেন অবশ্যই কল দিয়ে সংগ্রহ করতে পারেন। কবুতরের কালার কোয়ালিটি কমতি নাই, যাদের ভালো লাগবে অবশ্যই কল দিয়ে সংগ্রহ করবেন। দেখছেন অনেক বড় সাইজের কবুতর, যাদের ভালো লাগবে অবশ্যই কল দিবেন, কল দিয়ে সংগ্রহ করবেন। মার্শাল্লাহ দেখার মতন একজোড়া কবুতর আছে, ভালো লাগলে সংগ্রহ করতে পারেন। এখানে একজোড়া শোকিং আছে, দেখেন চমৎকার একজোড়া শোকিং আছে মার্শাল্লাহ, নটটা সেই হিটে আছে। এই জোড়াটাকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, ফিমেলটা হচ্ছে গিয়ে রিংয়ের রিংয়ের কবুতর, মেলটা হচ্ছে গা রিং ছাড়া। এই পেয়ারটাকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, দাম পড়বে মাত্র চার হাজার টাকা। চার হাজার টাকার বিনিময়ে এই জোড়াটা সংগ্রহ করতে পারেন। খুবই চমৎকার এক জোড়া কবুতর আছে, ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। দাম মাত্র চার হাজার টাকা। এখানে একটা মেল আছে, দেখেন চমৎকার একটা কমিনিয়ানের একটা মেল আছে, সিলভার কালার, মার্শাল্লাহ সাইজটা দেখেন, কোয়ালিটিটা দেখেন, মার্শাল্লাহ দেখার মতন একটা মেল, অনেক বিগ সাইজের। এই মেলটাকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, দামটা আলোচনায় রাখলাম, যাদের ভালো লাগবে অবশ্যই আলোচনার মাধ্যমে কম বেশি করে নিতে পারবেন। দেখছেন কোয়ালিটিটা দেখেন মার্শাল্লাহ অনেক বড় সাইজ, বিগ সাইজের কবুতর, মার্শাল্লাহ দেখার মতন একটা মেল, খুবই চমৎকার। যাদের ভালো লাগবে অবশ্যই কল দিবেন, কল দিয়ে সংগ্রহ করবেন। দামটা আলোচনায় রাখছি, অবশ্যই আলোচনার মাধ্যমে কম বেশি করে ইনশাআল্লাহ নিতে পারবেন। পায়ের ফেদার মেদারগুলো দেখেন, কোয়ালিটিটা দেখেন, হাইটটা দেখেন মার্শাল্লাহ। দর্শক এখানে একটা শুকিংয়ের একটা মেল আছে, দেখেন চমৎকার একটা মেল আছে, অনেক বড় সাইজ, বিগ সাইজ, খুবই চমৎকার একটা মেল, একদম লাড্ডু আছে। এই মেলটাকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, কেউ যদি সংগ্রহ করতে চান, দামটা পড়বে মাত্র তিন হাজার টাকা। ভালো লাগলে এই মেলটা সংগ্রহ করতে পারেন, খুবই চমৎকার একটা মেল, অনেক বড় সাইজ আছে। তারপর আলোচনার সুযোগ রাখলাম, যাদের ভালো লাগবে অবশ্যই কল দেবেন, কল দিয়ে আলোচনার মাধ্যমে কম বেশি করে ইনশাআল্লাহ নিতে পারবেন। আজকে বছরের সেরা অফার হচ্ছে, ভালো লাগলে সংগ্রহ করতে পারেন।